না না আমি তো কোনো পয়সা খাই না পয়সা আর আমার ফিসের যে লাইন এই লাইনটা দেখা যায় এখানে আইলে পরে মাইরা যে ওই খাটিং কাটিং চলতেছে আমার জানা মতে এই প্রথম যে চা বাগানের শ্রমিকরা পাঁচ হাজার টাকা পাওয়ার কথা এই দুই একজন মানুষের নামে অভিযোগ আইছে তারা পাঁচশো টাকা করে কাটটা লাইতেছে কত করিয়া মানে আইছে কত পাঁচ হাজার দেয় কত সাড়ে চার হাজার হয় বেটি তরে আমি বেটি আনছি দিতাম তুই আমায় দিতে না নি পাঁচশো এক হাজার এই যে আমি থেকে বইয়া খবর পাইছি যে ওই খাটিং কাটিং চলতাছে কিতা চলতেছে আমি প্রশাসনকে কইয়া দিলাম যে আমার বক্তব্য পরিষ্কার আমি ওই দুনিয়ার থাকতাম না কিন্তু তারপরও কেউরে দুই নম্বরই করবার লেগে দিতাম না আর খার সাথে দুই নম্বরই করে আমার সাথে করো ওই যে বেটায় সারা বছর বইয়া তাকে পাঁচটা হাজার টাকা পাইবার বারোটা মাস তার এখান থেকে পাঁচশো টাকা নিবাহে পাঁচশো টাকা তো কম দুই হাজারও নিন গে খান নিরও বেঁচি বেটে মনে করে তিন হাজার বেসি পাঁচ হাজার লাগতো না রে বাবা কিন্তু আমি জানি না আপনারা কীটা দিতাম পারব তবে জননেত্রী শেখ হাসিনার সরকার যা দিব তারে বাড়াইয়া গিয়ে হইল কিছু দেওয়া এটা আমার দায়িত্বের মধ্যে পরে আপনারা আমার অতভূর্তি এমপি বানাইছেন কোন নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না সব থাকতে চায় বড় বড় হেড অমল আলুকের পক্ষে ওই মুসলিম চেয়ারম্যানের পক্ষে ওই বাবুল চেয়ারম্যানের পক্ষে এরার পক্ষ থাকতে চায় মনে করে যে আরে গরিব মরে নেই তো ইটা বেশি মানুষ কিছু মরলে অসুবিধা কিতা উইতা মনে করে অনেকে কিন্তু না কারণ আমি এবার দেখছি যে দুনিয়ার দুনিয়ার চেয়ারম্যান দুনিয়ার মেম্বার আর দুনিয়ার এমপি হইয়া আখেরাত আমি আরাইতাম চাই না কারণ আখেরাতটা যদি আমার থাকতে হয় তে দুনিয়ার চেয়ারম্যান মেম্বার এবং এমপি অবস্থায় আমি এমন খাস করে যেতে পারতাম না যাতে আমি আখেরা থেকে মুখ দেখাইতাম না পারি আপনারা এখানের মধ্যে বস্তা এক একটা বস্তার মধ্যে লেখা আছে যে কিতা কিতা ভাইবে একটা বস্তা তুলেছেন দেখি একটু এই যে এই বস্তাটার মধ্যে লেখা আছে ইটার ভিতরে কিতা কিতা আছে বা যদি দেখুন কিছু কম লাগে না তা তো যোগাযোগ করবা যদি যে দেখে কুস্তা ফাতলা লিছে না তা তাইলে আবার সাংবাদিক কেন পড়া আছে মাধবপুর মার্শাল্লা এটার অভাব নাই আপনারা তাই কে যে পাইছি আমি কেন গম পাইছি এরা আমার জানাই দিব যে ভাবে জানাই জানাই দিব আপনারা এটা হিসাব করে নিবা আমি অত্যন্ত কৃতজ্ঞ মাধবপুরের প্রশাসনের প্রতি বিশেষ করে আমাদের ইয়নো ইয়নো সাহেব ফয়সাল সাহেব আপনারা তার মা খুবই অসুস্থ তার মায়ের জন্য দোয়া করবেন উনি অসুস্থতা তার মায়ের অসুস্থতার কারণে আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই আমরা সবাই তার এই রোগ মুক্তির জন্য দোয়া করি এখানে এসিলেন সাহেব পিআইও সাহেব মানে আমি কি বলবো যে ওনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ যেভাবে আমি চাইছিলাম ওনারা যে আমার সহযোগিতা করতেছেন ওনারা আমার সহযোগিতা না করলে কিন্তু আমি কষ্টই যেত আমার এইভাবে করা আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে যত দিনই বাসি অথবা যত দিনই এমপি থাকি অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে গো মাই যা পাইছিলাম তা দিয়া চেষ্টা করছি গো মাই আমার সম্পদ বাড়ছে না ওই তোমরা চেষ্টা করছি কোনো না কোনোভাবে কিছু না কিছু দিবার আপনারা জানেন নেই যে আমি এমপি এমপিবার ফরই একটা বন্যায় ভাইলো ঠান্ডায় ভাইলো খরায় ভাইলো আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া ই পর্যন্ত প্রায় এক লাখের কাছাকাছি আমি আমের সারা গাছ আনছি আইনে আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গা স্কুলের মাধ্যমে আমের সারা ফাটাইছি আপনারা জানেন আমি এম পিউবার পরে নিজের পয়সা খরচ করিয়া কম্বল আনছি আপনারা জানবা কি তার যে নিজের পয়সা খরচ করিয়া বড় বড় স্থাপনা বানাইতেছি যেটা হলে কি আমাদের পর্যটকরা যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকাত বেড়াইতে হয় ইতাল লেগে যা যা করা লাগে আমি তা করতেছি ইতা আপনারা বুঝতেন এমপি হিসাবে আমার আপার লেভেলের যে কাজ আমি তা করতেছি একই সাথে একই সাথে আপনারা যে বরাদ্দ হয় ই বরাদ্দর যেন খুব হাত দিতা না পারেন যেমন আমি দেখা বইয়া যদি খালি কই না না আমি তো কোনো পয়সা খাই না পাইসা আর আমার ফিসের যে লাইন ই লাইনতে দেখা যায় ই আইলে ভরে মাই তো ওইবো ধর আমার ফিসের যে লাইন এরা তো আমার আমার সাথে নানি আমি দেখা এরা হইয়া দিলাম দেখ কোনো লোকে যেন কম পায় না আরি কেন এরা মাধবপুরা খাইটা ব্যাগ অর্ধেক করা দলল। আমি আপনারা এইটো কইতাম পারি খালি দেখা বইয়া সততার বুলি লোক আমি না আমার এলাকাত খেটায় কিতা আমার লোক দাবি করি কোনো খাঁটা খাট ইত্য খাটার দায়িত্ব আমার মধ্যে পরে পরে না নাকি তা হন এটা আমি কইরা আপনার দেখ আমার লোক সৎ লোক সারা ঠিকানা আমার ফিছিটা আমারে মানুষে কয় কয় আপনার সিকিউরিটির অভাব আপনার ফিসের লোকগুলা খেয়াল করেন আমি কই আমার বাসাইতে ফিসেল ফিসের লোক ওই কারণ দুই নম্বর লোক আমি ফিসিতে রাখি না আপনারা আমার লেগে দোয়া করবা জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা জয় বাংলা জয় বঙ্গবন্ধু